When you see a pretty girl and you're in the mood, you better think twice. Yeah, when you see a pretty girl and you're in the mood, you better think twice before you make your move. Hey, hey. Me brethren, you know. Give it up. Me and me brethren.
আলহামদুলিল্লাহ, পরীক্ষার প্রশ্ন অনেক সহজ এসেছিল।
এমসিকিউ কোশ্চেনটা বেশ সহজ হয়েছে।
প্রশ্ন পড়লে লেখার মতো।
মোটামুটি ধরেন 90 মার্কের অ্যান্সার দিয়েছি, কিন্তু কোনটা ঠিক সেটা বলতে পারলাম না।
হার্ড লাগছে, কারণ আমি প্রথমবার বোর্ড এক্সাম দিতেছি।
আমাদের পরীক্ষা দেওয়ার কাজ, আমরা পরীক্ষা দিচ্ছি, এখন আল্লাহর উপরে সব ডিপেন্ড করতেছি।
आ गए मेरे रिजल्ट का तमाशा देखने। जैसे ही मेरी मार्कशीट खोलेंगे, जुबान ऐसे बाहर आएगी, आंखें बाहर आएंगी। फिर ये मेरे रिश्तेदार मम्मी पापा से मेरे बारे में चुगली करेंगे, मुझे खरी खरी सुनाएंगे, अच्छा अच्छा खाना खाएंगे, चले जाएंगे।
Hi, what is this? <laughs> Milk. Hello. What is this? Ah. Thank you guys. Thank you so much. Okay, we.
आलम जानम आलम का मतलब ना दूल्हा आपका फुल करना।
তোমার আজকে পরীক্ষা কেমন হলো?
কমন সব পেয়েছিলাম, কিন্তু কমন ছিল পকেটে, আমার মাথায় কিছু ছিল না, বার করতে দেয়নি কিছু। আমাদের পল সায়েন্স।
ও পল সায়েন্স কমন ছিল কিন্তু বার করে দিল
না? কমন ছিল পকেটে, মাথায় কিছু রাখি।
বাংলা কোশ্চেনটা যে করছে আর কি, এই রিটেনের আপনার ওই সৃজনশীল অংশটুকু এটুকু যে করছে, আমি আখিরাতে যদি তারে দেখা পাই আল্লাহর কাছে আমি বিচার দিছি। রুম থেকে বেরোয় একজন পুলিশ ডিউটিতে ছিল, উনি বললো ভাই এটা কি বললেন? আমি আকাশের দিকে চাই বলছি আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, সৃজনশীল প্রশ্নটা যে করছে তার বিচার তুমি করো।
তো কত বাড়িতে গেলাম না, কোনো সিঙ্গারা ফেটো জুটলো না, এক বাটি চটফটি জুটলো, খালি ফব। যেন যাই খালি ফব, যেন যাই খালি ফব, যেন যাই খালি ফব, খালি ফব আর ফব বানাইছে তারা। একটা গরিলা পাইলাম না যেন ফব বানানি হইছে না। জজ সাহেব হে বাফর গুতে ফব খাইছে না, হে ফব লইয়া কিতা মাত। তুই মনে হয় আইতে সময় ফব খাই আইছস, তোর মুখ থেকে ফবর গন্ধ আর।
এখানে ওঠেন।
বাবা আমি তো উঠতে পারি না, আমার তো পায়ে জোর নাই।
ও আচ্ছা দাঁড়ান, আপনাকে পাদানি দেই। এখানে পা দেন।
এখানে পা দিব মানে?
না পা দিলে কেমনে হবে?
আমি পা দিব না।
না পা দিলে উঠতে পারবেন না।
এখানে ওঠার জন্য পা দিতে হবে কেন?
আপনি না পা দিলে উঠবেন কিভাবে?
উঠতে হলে এখানে পা দিতে হবে?
অবশ্যই পা দিতে হবে।
অসম্ভব, পা দিব না।
পা দিলে সমস্যা কি?
পা দিব না।
আরে আজব তো, আপনাকে পাদানি দিয়েছি, আপনি পাদানিতে পা দিবেন না?
আরে আপনারা কি পাদানি পাদানি শুরু করছেন? আপনাদের পাদানির কথা তো বাইরের লোকজন জড় হয়ে গেছে।
দেখেন ওনাকে আমি পাদানি দিছি, উনি পা দিতে রাজি হয় না।
ম্যাডাম আপনি পা দিচ্ছেন না কেন? আপনি পা দেন।
কি আশ্চর্য, আপনিও একই কথা বলছেন, আমাকে পা দিতে বলছেন।
ম্যাডাম আপনি না পা দিলে উঠবেন কি করে?
হ্যাঁ স্যার, আমি এই কথাই বলতেছি, প্লিজ পা দেন।
আপনাকে বারবার উনি বলছে পা দেওয়ার জন্য, আপনি পা দেন না কেন?
আরে ভাই আমি তো অসুস্থ, আমি এই জন্য পা দিতে পারছি না।
ও উনি তো অসুস্থ, তাই তো পা দিতে পারছেন না।
ও আপনি অসুস্থ তাই পা দিতে পারছেন না?
হুম।
এই জন্যই তো আপনাকে পাদানি দিলাম, পাদানিতেও পা দিতে পারছেন না।
ধুর, আমি পা দিবই না।
কি হলো, উনি পা দিল না কেন?
পা দিলে পা দিক, না পা দিলে নাই। দিয়েছিলাম পাদানি, উনি পা দিতে পারেন নাই।
উনি পাদানিতে না পা দিয়াই চলে গেলেন।
পরীক্ষা কেমন হলো? ভাই হাসরের ময়দানে বিচার হবে এই প্রশ্ন।
কেন ভাই কেন?
ফালতু কথা।
গাইস দেখি ময়নালে পরীক্ষা কিরম হয়েছে। তো কিরম হলো পরীক্ষা?
পরীক্ষা কি ভালো হবো যে ম্যাডাম পড়তাল রুমে, ম্যাডাম দেখতে দেখতে টাইম গেছে গা।
ম্যাডাম দেখতে দেখতে টাইম গেছে গা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, মুখামে আর শশিনা খাকবুন্না যত বলে আল্লাহ।
এই ভিডিও কর গাই।
ভিডিও রাত খাওয়া।
निकाल दिया घर से बाहर, पर अपने दिल के बाहर कैसे निकाल सकता हूँ?
ये लड़की का चक्कर बहुत डेंजर होने का रे बाबा।
खड़ा हूँ आज भी वहीं कि दिल फिर बेकरार है, खड़ा हूँ आज।
তারপর আমি ফ্যামিলি না করে দিছি যে আমি বিয়া করবো না। এখন ফ্যামিলি ভাবতেছে আমার গোপন সমস্যা। এইটা আরো বড় টেনশন। দুঃখ শুনবি তো, তুই দুঃখ শুনিস বেটা। ধর এখন আমি বিয়ে করবো, এখন মেয়ে পামু কই? এইটা আরো টেনশন।
কিরে, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো আছি।
আরে ভালো থাকলে। আরে কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো।
ভালো থাকলেই ভালো। কিরে, কি অবস্থা, কেমন আছো? কিরে, কি হইছে, কেমন আছো? কি অবস্থা, কেমন আছিস তুই?
কেমন আছো জিগাইছস, শুনবি না কেমন আছি?
কেমন আর থাকবি, ভালোই আছস।
আমি তোরে বলছি আমি ভালো আছি।
এইটার তেমন কি, হাই হ্যালোর মতো বলছি আর কি, ভালো আছস কি না তুই?
না, এটা হাই হ্যালোর মতো না বলছ তো, না তোর শুনে যেতে হইব।
আরে না, আমার একটু কাজ আছে, আমি পরে শুনবো না, আমি এখন গেলাম।
তুই আজকে যাইতে পারবি না, তোর আজকে শুনা যেতে হইব আমি কেমন আছি। এই জায়গায় বস। আমি একটা মেয়ের সাথে 5টা মাস রিলেশনে যাই। তুই দুঃখ শুনবি তো, তুই দুঃখ শুনিস বেটা। তারপর রিলেশনের পর আমাদের একটা মিট হয়, ঠিক আছে? মিট করে দেখে মেয়েটা হিজড়া, এটা একটা টেনশন, এটা একটা টেনশন। আরেকটা টেনশন কি জানো? আরেকটা টেনশন হইতাছে, মেয়েটা না আমার ফ্যামিলিরে না আমি রাজি করা দিছি, ঠিক আছে? তারপর আমার ফ্যামিলি রাজি বলছে এই মেয়েটার বিয়ে করে নিতে হইব। এখন এই মেয়েটা যে হিজড়া, আমি ঘরে কিভাবে বলবো? এইটা আরেকটা টেনশন। টেনশন তো, এটা একটা টেনশন। এখন বলছে ঘরে যে কোনো ভাবে বিয়ে করতে হইব, এখন যে আমি বিয়ে করতে পারবো না, এখন এটা কেমন টেনশন। তারপর আমি ফ্যামিলি না করে দিছি যে আমি বিয়ে করবো না। এখন ফ্যামিলি ভাবতেছে আমার গোপন সমস্যা, এইটা আরো বড় টেনশন।
টেনশন, টেনশন, হ্যাঁ।
টেনশন। তারপর শুন, এখন বিয়ে করবো না, ঠিক আছে? ঘর থেকে বার হইছি, তোমার যাবো হচ্ছে তোমার বাইরে, ঠিক আছে? পকেটে টাকা নাই, এটা কি টেনশন না?
টেনশন।
এটা কি টেনশন? বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিব, ঠিক আছে? বন্ধু গেছে, আমি খাইতে পারতেছি না, কে টাকা নাই, এটা কি টেনশন?
টেনশন।
তুই কেমন আছিস শুনবি তো, তোর শুনে যেতে হইব। আর আরো অনেক টেনশন আছে। ধর এখন আমি বিয়ে করবো, এখন মেয়ে পামু কই? এইটা টেনশন।
টেনশন।
এখন তুই আমারে জিগাইছ যে ভাই কেমন আছো, এখন যে আমি ভালো নাই, এটা আর বড় টেনশন। তুই জিগাইবি কেন আমারে, আমি কেমন আছি তুই জিগাইতি কেন?
ভাই, আমার জীবনে সবচেয়ে বড় ভুল হয়ে গেছে, আমার তুই ক্ষমা করে দে। আমি আমার জীবনে কেউ জিগামু না যে ভালো আছিস কিনা।
ভাইয়া, I love you.
বাবা, আঙ্কেলের সাথে দুষ্টুমি করে না, আমি বয়সে তোমার অনেক বড়। ঠিক সময়ে তাহলে তোমার মতো একটা বাচ্চা থাকতো আমার।
দেখেন, আমি কিন্তু এখন অ্যাডাল্ট হয়ে গেছি।
অ্যাডাল্ট ট্যাডাল্ট কিচ্ছু না বাবা, তোমার সুরসুরি হচ্ছে আমি বুঝতে পারছি, ওটা হচ্ছে কৃমি আছে, 5 টাকা দিয়ে একটা কৃমি ট্যাবলেট খেয়ে নিও, ঠিক হয়ে যাবে।
এইভাবে আমাকে অপমান করলেন?
বাচ্চা মেয়েগুলো কেন যে স্কুল পালায়। Waiter.
Uncle, can you speak English? Can you speak English?
Okay.
Understand?
Understand. And the My name is Arman Ali Laskar.
What's your name?
Father mother name is Sabdal and Zohura. Out of the world by date. Village name is Keshabpur, post office Bishaikhali, Thana Pilas, district Jhenaidah, country name is Bangladesh, leader name is Joy Bangla 2 and Adam Hawa.